Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু খুব ভালো আছি। আপনাদের সবাইকে ননীবাবুর গোপুসোনার পরিবারে স্বাগতম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ আমি কিন্তু গোপাল সোনাদের স্নান সেবা ভোগ সেবায় আপনাদেরকে দর্শন করাবো। অনেকেই বারবার করে রিকোয়েস্ট করেছিলেন যে গোপাল সোনার শৃঙ্গার আমাদেরকে দর্শন করান। তো আজকের ভিডিওতে কিন্তু গোপাল সোনাদের শৃঙ্গার আমি আপনাদের দর্শন করাবো। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দয়া করে দেখবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন গোপাল সোনাদেরকে আমি স্নান করানোর জন্য নিয়ে চলে এসেছি। সুন্দরভাবে স্নান করিয়ে দেওয়ার পর আমি কিন্তু ওদেরকে গা মুছিয়ে দিচ্ছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে গোপাল সোনাদেরকে যে তাওলাটা আপনি ইউজ করেন তাওলাটা সফট না তাওলাটা গামছার মতো? আমি কিন্তু এই কোয়েশ্চেনের উত্তরটা আজকেই দিয়ে দিচ্ছি। আমি যে গোপাল সোনাকে তাওলাটা ইউজ করি ও একদমই সফট, এটা কোনো গামছা হার্ড টাইপের নয়, একদম সফট তাওলা। গোপাল সোনার কিন্তু গায়ে কোনোভাবেই কোনো কিছু আঁচড় পড়ে না। তো দেখতে পাচ্ছ চলে এসেছি, গোপাল সোনাকে সুন্দর বস্ত্র পরিয়ে দিয়েছি এবং সুন্দর একটি হার পরিয়ে দিচ্ছি। যে জামাটা আজ গোপাল সোনা পরেছে এই ড্রেসটার সাথে কিন্তু খুব একটা বেশি জুয়েলারি ভালো লাগবে না, সেই জন্যই আমি কিন্তু একটি প্লেন জুয়েলারি পরিয়েছি। কি মিষ্টি লাগছে তাই না গোপাল সোনাকে আজকে। তারপর আমি সুন্দরভাবে মুকুটটা পরিয়ে দিচ্ছি। মুকুট পরানোর সময় কিন্তু গোপাল সোনা অনেক দুষ্টুমি করেছে। আমি অনেক চেষ্টা করার পরেই কিন্তু গোপাল সোনা মুকুটটা পরেছে, দেখতে পাচ্ছেন। এরপর চলে এসেছে ময়ূর পালক লাগানোর পালা। তো গোপাল সোনাকে এরপর আমি ময়ূর পালক লাগিয়ে দেবো। ময়ূর পালক না লাগালে কিন্তু গোপাল সোনার শৃঙ্গার কমপ্লিটই হয় না, তাই না? তো শেষমেশ গোপাল সোনার শৃঙ্গার আমি কমপ্লিট করে ফেলেছি। আশা করি আজকের গোপাল সোনাদের শৃঙ্গার আপনাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে গোপাল সোনার শৃঙ্গার আজকে আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা এরপর কিন্তু আস্তে আস্তে আমরা চলে যাব ভোগ সেবার দিকে, কারণ শুধু শৃঙ্গার আর স্নান সেবা দেখালেই তো হবে না, গোপাল সোনাদেরকে তো সুন্দর সুন্দর ভোগ সেবাও করতে হবে, তাই না? তো আমরা কিন্তু যখন লখনৌতে ছিলাম তখন কিন্তু ওখানে কোনো মিষ্টিই আমার গোপাল সোনাদের পছন্দ ছিল না। তাই যখন থেকে সে মামাবাড়ি এসেছে তখন থেকে কিন্তু নতুন নতুন সে মিষ্টি প্রায় খেতেই চলেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এরপর আমি সুন্দরভাবে জল খাইয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা নানীগপুর পরিবার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গোপাল সোনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে নিত্যদিন গোপাল সোনাদের যে লীলা কথা আমি কৃষ্ণ এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে আমাদের তরফ থেকে রাধে রাধে।